হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খুবই মজাদার আর খুবই লোভনীয় egg chaumin recipe নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর আশা করছি এটি ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, এগ চাউমিন রেসিপিটি কিভাবে তৈরি করি দেখে নিন। আর হ্যাঁ বন্ধু, এই চাউমিন রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরকম সুন্দর ঝরঝরে টেস্টি আর রেস্টুরেন্টের মতো কি তার থেকেও বেশি স্বাদের আপনি বাড়িতেই চাউমিন বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে ওভেন অন করে পাত্র ভর্তি জল বসিয়ে দিলাম গরম করতে আর ফুটতে দিতে। এবার এখানে আমি মোটা আকারে চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনগুলো বেশ বড় আর মোটা চাউমিন বেশ খেতে ভালো লাগে, আর বড় চাউমিন বলে আমি এটাকে ছোটো আকার করে একটু ভেঙে নিচ্ছি। আর চাউমিন যদি মোটা এরকম টাইপের হয় খুব ভালো হয় চাউমিনটা। তো এখন জলটা ফুটে গেছে, এই অবস্থায় আমি এক চামচ তেল, যে কোনো তেল দিতে পারেন রান্নার, আর এক চামচ লবণ দিলাম। তেল দিলে চাউমিন একে অপরের গায়ে লাগবে না, আর লবণটা সুন্দরভাবে চাউমিনটার মধ্যে সেদ্ধ হবে, হয়ে ওর মধ্যে ঢুকে যাবে, তো খেতেও ভালো লাগবে। তো এইভাবে ফুটিয়ে নরম হয়ে গেলে একটুখানি নেড়ে দিতে হবে। তো এইভাবে দেখে নিতে হবে, একটু চামচে তুলে সাবধানে তুলবেন, আমি এখানে ভীষণই গরম, তো একটুখানি তুলে দেখে নিতে হবে যে চাউমিনটা কতটা সেদ্ধ হওয়া দরকার। তো এখন তুলে নিয়েছি, দেখবেন যখন এরকমভাবে তুলে দেখবেন একটু টালে ইলাস্টিকের মতো হয়ে যাচ্ছে, আর এরকম করে চাপলে ভেতরটা সামান্য একটু শক্ত থাকছে। আর দেখুন এরকমটা হবে, তখনই নামিয়ে দিতে হবে। নিয়ে একটা ফুটো ঝুড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিতে হবে, সেই সঙ্গে ঠান্ডা জল দিয়েও জল ঝরিয়ে সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। আর যদি ঠান্ডা করা না হয় তাহলে পরে যে গরম ভাব থাকে তাতে চাউমিন আরও বেশি সেদ্ধ হয়ে যায়, যার কারণে ঝরঝরে চাউমিন হয় না। এবার অন্য একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার দুটো ডিমকে আমি একটু ভুজিয়া করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে একটুখানি ভুজিয়া করে নিতে হবে ডিমকে। এই বেশি ভাজবো না, হালকা করে সামান্য ডিমের কাঁচা ভাবটা কেটে গেলে বেশ সাদা সাদা দেখতে হবে, এরকম করে ডিম ভুজিয়া করে নিতে হবে। দিয়ে অন্য পাত্রে নামিয়ে নিলাম। এবার ওই পাত্রটাকেই আবারও বসিয়ে দেব। দিয়ে আবার এখানে আমি এবারে দুই চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে আর দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে। জিরে দিলে খুব সুন্দর টেস্ট আসে। আর দিচ্ছি এখানে দুটো বড় মাপের পেঁয়াজ কুচি সরু সরু করে কাটা, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে একটুখানি ভালো করে মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে ধৈর্য ধরে একটু করে পেঁয়াজগুলোকে ভাজতে হবে, মানে বেশ একটু বেশ নরম হবে, একটু ভাজা ভাজা হবে, তখনই একটা বড় মাপের একটা গাজর কোড়া এক বাটি হয়েছে সরু সরু করে, এইটাকে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে ধৈর্য ধরে কিছুটা। হাই ফ্লেমে এখন ভাজলে ভাজা হবে না, ভাজলে বেশ পুড়ে যাবে, মানে পুড়ে যায় আর কি। তো একটুখানি ভেজে নিয়ে এভাবে এক চামচ মতো কাসুরি মেথি আর এক চামচ সয়া সস দিয়ে দিলাম। আর এখানে ওয়েস্টার সস দিয়ে দিলাম এবার এখানে এক চামচ মতো দিয়ে এবার ভালো করে এই সবজিগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। তো এইভাবে একটুখানি ভেজে নিতে হবে বেশ সময় ধরে। তো ভাজা হয়ে গেলে এবার যে জল ঝরঝরে করে রাখা চাউমিন সেদ্ধগুলোকে দিয়ে দেবো। চাউমিনগুলোকে দেওয়ার আগে একটুখানি তেল দিয়ে নাড়াচাড়া করে তাহলে দিলে ভালো হয়। তো এখানে আরও দুই চামচ মতো, এখানে ছোট চা চামচের দুই চামচ সয়া সস আবারও দিয়ে দিলাম। এখানে কোনো লবণ দেব না, কারণ হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তাছাড়া সসের মধ্যে লবণ রয়েছে, ওতেই সুন্দর টেস্ট একটা চলে আসবে চাউমিনে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেম করে এখন ভেজে নিতে হবে। সবসময় চাউমিন হাই ফ্লেম করে ভেজে নিতে হয়, তাহলে পরে ভালো হয়। তো এবারে এক মুঠো মানে এক বাটি মতো বাঁধাকপি এখন দিয়ে দিলাম। এ দিয়ে দিতে হবে যাতে এটা সামান্য একটু নরম হয় আর একটু বেশ বেশ মুখে পড়ে ভালো লাগবে, তো ক্রাঞ্চি টাইপের। তো এইভাবে নাড়াচাড়া করে এবার সমস্ত উপকরণগুলোকে ভেজে নিতে হবে দু মিনিট মতো, মানে বেশ কিছুক্ষণ মতো। আর এভাবে একটা চিমটের সাহায্যে, কিংবা যদি চিমটি না থাকে তাহলে পরে দুটো চামচের সাহায্যে নাড়া তুলে তুলে এভাবে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে ডিম ভাজার যে ডিম ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে চার চামচ মতো টমেটো সস দিলাম আর বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আবারও চিমটের সাহায্যে সবগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে সুন্দরভাবে ভেজে নিতে হবে। চাউমিন যত সুন্দর করে ভাজা যাবে মানে হাই ফ্লেমে, তো ততই বেশি টেস্ট এর বাড়বে। আর এখানে বেশ কিছু জিনিস দেওয়া হয়েছে যার কারণে খুবই ভালো স্বাদ আসে। এগ চাউমিন আমার পুরোপুরি রেডি। তো চলুন চাউমিনটাকে প্লেটের মধ্যে পরিবেশন করে দিই। তো বন্ধু, এইভাবে ভীষণই টেস্টি, রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের এগ চাউমিন বাড়িতে তৈরি করে ফেলুন আর এর মজা উপভোগ করুন। আর বন্ধু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।